জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির একজন জাতক এবং জাতিকা যখন দেহত্যাগ করে বা মারা যায় তখন তার শরীরের থেকে আত্মা কিভাবে বাইরে বেরিয়ে আসে এবং তার গতিপথ কিরূপ হয় সে বিষয়ে আমি কিছু কথা বলছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology channel. আমি এখানে প্রতিদিন সন্ধ্যে সাতটায় লাইভ করি এবং সেই লাইভে আমি জন্মগোষ্ঠী বিচার করি, টোটকা, টিপস সব কিছুই আমি এখানে বলে থাকি। অনেক কিছু কাজও আমি এখানে করি। আপনাদের যদি কোনো পার্সোনালভাবে আমার সাথে দেখা করার বা কথা বলার থাকে অবশ্যই কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। জয় তারা। বৃশ্চিক রাশির যে কতগুলি দিক আছে, যে জন্ম, পুনর্জন্ম ও মৃত্যু এবং জন্ম ও মৃত্যুর চক্র থেকে চিরতরে যে মুক্তি, তারই নাম হলো এই বৃশ্চিক। আর এখন আমরা জানব যে আত্মা কি। আত্মা হলো অবিনশ্বর, যাকে বিনাশ করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন অর্জুনকে যে আত্মাকে কখনো মারা যায় না, আত্মাকে কখনো বধ করা যায় না, আত্মাকে কখনো আগুনে পোড়ানো যায় না, আত্মাকে কখনো জল দ্বারা ভেজানো যায় না, আত্মাকে কখনো তরাল দিয়ে কাটাও যায় না। আত্মা হচ্ছে অবিনশ্বর। প্রতিটি মানুষেরই যখন দেহত্যাগ হয় তখন কিন্তু তার শরীরটাই কিন্তু চেঞ্জ হয়, আত্মার কোনো চেঞ্জ কিন্তু হয় না। আত্মার কোনো জরা, রোগ, ব্যাধি, দুঃখ, কষ্ট, কামনা, বাসনা এরূপ কিন্তু ছয় যে রিপু আছে এসব কিন্তু কিছুই নেই। শুধু আমাদের যে মনুষ্যরূপ যে শরীর আছে তারই কিন্তু আছে। আমাদের শরীরে যে শরীরটি আছে হয়তো আমাদের শরীরে কিন্তু তিনটি পর্দা দ্বারা আমাদের আত্মা কিন্তু আবদ্ধ থাকে। আমরা যে প্রতিনিয়ত কর্ম করি সে কর্ম যে আমরা ফল পাই, সে যেমন কর্ম হোক, সে ভালো হোক বা খারাপই হোক, তারপর আমরা যে সেই ফলে যে আমরা আনন্দিত হই, আনন্দিত হয় কিন্তু এই জীবাত্মা, এই আত্মা কিন্তু নয়, পরমাত্মা নয় কিন্তু।
আনন্দিত হয়, আমরা কোনো হয়তো দুঃখ পাই বা কষ্ট জ্বালা যন্ত্রণা পাই, তখন যে আমরা ব্যথিত হই, তাও কিন্তু এই জীবাত্মায় পায়। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব কিন্তু এই জীবাত্মায় কিন্তু পেয়ে থাকে, পরমাত্মা কিন্তু নয়। আমাদের শরীরে যে পরমাত্মা রূপে যে আছে আত্মা, তা কিন্তু সবকিছু যে আমরা কর্ম করে চলেছি তার কিন্তু সাক্ষী, সে সাক্ষী স্বরূপ সে কিন্তু আমাদের শরীরে বসে আছে। যখন দেহত্যাগ করা হয়, আত্মা কিন্তু ভগবানের কাছে কিন্তু ডাইরেক্ট চলে যায়, তা কিন্তু কেউ দেখতে পাবে না, সে চলে যায়। কিন্তু তারপরে যে শরীর থেকে যেটা দেহ থেকে বেরিয়ে আসে সে জীব আত্মা, সেই জীব আত্মাই কিন্তু এই মর্তধামে ঘুরে বেড়ায় কর্ম অনুসারে। এ নয় যে একটি মানুষ মারা গেল তার দুদিন পরে জন্ম, তা কিন্তু নয়। বহু কিন্তু কাজ আছে, সেই কথাগুলো আমি তো বলছি, আপনারা কিন্তু মন দিয়ে শুনুন, তাহলে জিনিসটা বুঝতে পারবে, নয়তো বুঝতে পারবে না। যে আমরা হয়তো ভাবি যে কোনো মানুষ হয়তো মারা গেল, সেই আত্মা যখন বাইরে বের হয় তখন সে ধোঁয়ার মাধ্যমে দেহতে কিন্তু বাইরে বের হয় এবং সে তখন কিছু সময়ের জন্য অচেতন অবস্থায় থাকে, ফলে সে দুর্বল থাকে। যখন তার চেতনা ফিরে আস পায় তখন সে তার পরিবারের লোকজনকে ডাকতে শুরু করে, কিন্তু তখন তার আর কথা তার পরিবারের লোকজন শুনতে পায় না। সেই অবস্থায় কিন্তু সে খুবই ব্যথিত হয়ে যায় বা দুঃখ প্রকাশ করে। সেই সময় কিন্তু হঠাৎ দুজন কিন্তু যমদূত আসে তাকে নিয়ে যাওয়ার জন্য যমলোকে, কিন্তু সে কিন্তু ভয় পেয়ে সেই শরীরেই আবার প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সে পারে না। এই যমদূতরা তা কিন্তু বাধা দেয়, ফলে সে কিন্তু খুবই আরো বেশি ভয় পেয়ে যায় এবং খুবই দুঃখ কষ্ট প্রকাশ করতে থাকে। তখন তাকে যমরাজের কাছে নিয়ে যাওয়ার জন্য কিন্তু তারা কিন্তু তৈরি হয় এবং সেই তাকে তো নিয়ে যাওয়া হয় এবং নিয়ে যাওয়ার পরে যখন যমরাজের কাছে তাকে প্রবেশ করানো হয় তার কাছে, তখন যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেই ব্যক্তি কী রকম কর্ম করেছে, ভালো না খারাপ, সব কথা কিন্তু তাকে তখন বলা হয়। কিন্তু তার মধ্যে কিন্তু তখনও পর্যন্ত এই মায়া থাকে, সংসারের প্রতি, সংসারের পরিবারের প্রতি, পরিজনের প্রতি তার কিন্তু একটা মায়া থাকে তখনও সেই অবস্থাতেও। সেই অবস্থায় কিন্তু তার কিন্তু কোনো বিচার হয় না, তার কিন্তু আবার রিটার্ন এই মর্তলোকেই পাঠিয়ে দেওয়া হয়। সে তখন যে আসে তখন কিন্তু আবার তার পরিজনের লোককে কিন্তু সে ডাকতে শুরু করে, কিন্তু সে তার কথা কিন্তু তার পরিবারের লোকজনের কাছে কিন্তু যায় না বা তাকে কিন্তু দেখতেও পায় না।
তখন তার যে তেরো দিনের পর যে অন্ত্যেষ্টিক্রিয়া হয়, অন্ত্যেষ্টিক্রিয়ার পর তার যে পরিবারের লোকজনের প্রতি যে একটা মায়া, মোহ, লোভ এটা যে আছে, সেটা কিন্তু ধীরে ধীরে শেষ হতে শুরু করে। যখনই তার নামে পিণ্ডি, পিণ্ড, শ্রাদ্ধ সব কিছু অনুষ্ঠান হয়ে যাচ্ছে, তখন কিন্তু তার সে পুরো কানেকশানটাই কিন্তু এখানে যে কানেকশান সেটা কিন্তু তার কেটে যায়। কেটে যাওয়ার পর কিন্তু সে আর সে বুঝতে পারে সব কিছু যে আমার এখানে আর কোনো স্থান নেই, আমাকে চলে যেতে হবে। তখন কিন্তু সে তার গতিপথ কিন্তু যমলোকের দিকে হয়। যমলোকে দিয়ে যখন গতিপথ তার হয়, পৌঁছাতে পৌঁছাতে কিন্তু তার এক বছর লেগে যায়। এই যে আমাদের এক বছর যে লেগে যায় সময়টা, সেই সময়টার মধ্যে কিন্তু সেই মানুষটার যে বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, বছরই যাকে বলা হয়, সে বাৎসরিক অনুষ্ঠানে কিন্তু তার শেষ হয়ে যায় পৌঁছাতে পৌঁছাতে। তখন কিন্তু তার সমস্ত যে কানেকশন ছিল এক বিন্দু পর্যন্ত তার কিন্তু থাকে না আর। তখন কিন্তু মানুষের যে যে বাৎসরিক কাজ শেষ হয় এবং মানব জীবনের যে সবচেয়ে যে শেষ যজ্ঞ হলো, তার নামই হলো এই অন্ত্যেষ্টিক্রিয়া। তাই সূর্যাস্তের পর কিন্তু এই কোনো অন্ত্যেষ্টিক্রিয়া হয় না। সূর্যাস্তের সময় কিন্তু সূর্য থাকাকালীন কিন্তু করা হয়। সংকল্প না করলে কিন্তু তার আত্মা কিন্তু পিণ্ড গ্রহণ করতে পারে না, বা তার ইহ জগতের সম্পর্ক কিন্তু তার ছিন্ন হয় না। যে পুনরায় যে তাকে যে প্রেতাত্মা হয়ে গেছে, সেই প্রেতাত্মাকে কিন্তু যে পুনরায় আবার জন্মগ্রহণ করতে হবে শুদ্ধ আত্মা হয়ে। এই কিন্তু সেটাই তার প্রমাণ যে অন্ত্যেষ্টিক্রিয়ার মাধ্যমে কিন্তু সেটা ব্রাহ্মণগণ করে থাকেন, আর কিছু নয়। আর মৃতদেহকে কোনো যদি সে কেউ মারা যায়, তাহলে কিন্তু সেই মৃতদেহকে ছেড়ে কিন্তু আমাদের পালিয়ে যাওয়া উচিত নয়। কারণ এক না একজন কিন্তু অবশ্যই সেই মৃতদেহকে তার তাকে স্পর্শ করে বসে থাকা উচিত কাছে। কারণ সেই মৃতদেহকে যদি আমরা ছেড়ে চলে যাই, তাহলে কোনো হয়তো খারাপ অশুদ্ধ আত্মা তার শরীরে কিন্তু প্রবেশ করার চেষ্টা করবে। সে যদি একবার প্রবেশ করতে পারে, তাহলে কিন্তু সেই যে পরিবারের যে বাতাবরণ আছে, সে মহলকে কিন্তু সেই নষ্ট করে দেবে সম্পূর্ণ পরিমাণে। হয়তো সে শ্রাদ্ধ শান্তির দিন হয়তো তার বাড়িতে কোনো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অকাল মৃত্যুর যোগ কিন্তু সে তৈরি করে দেবে। সে তো মরেইছে, আবার তার সঙ্গে দুজনকে যোগ করে দেবে যে তোরাও চ আমাদের সঙ্গে দল ভারী করার জন্য। এটা কিন্তু হয়। তার জন্য কিন্তু কোনো কেউ মারা গেলে তাকে কিন্তু ছেড়ে কোনোদিন যাওয়া উচিত নয়, এই জন্যই, আর কিছু কারণ নয়। আর কোনো ব্যক্তি যদি পঞ্চক কাল বলে, পঞ্চক পঞ্চক যে কাল আছে, সে কাল বেলা যদি মানুষ মারা যায়, তাহলে তিন রকমের দোষ আছে। সে দোষ যদি তার একবার শরীরে লাগে, যতক্ষণ না তার কিন্তু সেই দোষ খণ্ডন করে তাকে না শ্রাদ্ধ শান্তি করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার কিন্তু মুক্তি নেই। তাই সেই শ্রাদ্ধের সময় কিন্তু অবশ্যই পঞ্চাঙ্গ শান্তি সস্ত যজ্ঞর মাধ্যমে তার বাড়িকে এবং তার ভিতরে যে দোষটি লেগেছে সে দোষও কিন্তু খণ্ডন করতে হয়। তারপরে কিন্তু সেই আত্মার কিন্তু মুক্তি তারা কিন্তু নয়। তার জন্য হয়তো অনেক মানুষ এই শ্রাদ্ধ শান্তি করে নেয়, হয়তো পয়সা পাতি লোভে হয়তো করেও দেয় অনেক ব্রাহ্মণে, কিন্তু এটা নয়। অবশ্যই কিন্তু যখন সে মারা যাচ্ছে অবশ্যই কিন্তু সে দোষ কাল নিমিত্ত ধরে কিন্তু তার শ্রাদ্ধ শান্তি করা উচিত, তার আগে কিন্তু নয়। তাই এই যে আমি কথাগুলো বললাম, অনেক মানুষ হয়তো বুঝবে যে অন্ত্যেষ্টিক্রিয়া কি, সে সবাই জানে। তাই যদি এই পঞ্চক দোষ যদি কাটান করে যদি আমরা শ্রাদ্ধ শান্তি না করি, তাহলে কিন্তু সেই বাড়িতে দু বছরের ভিতরে তিনজন কি চারজন মানুষ অবশ্যই মারা যাবে। কথাটা কিন্তু আমার মিলিয়ে দেখে নিতে পারো যে আমি কথাটা সত্য বলছি না মিথ্যা বলছি। এই পঞ্চক কাল কাকে বলে? যখন চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শতভিষা নক্ষত্রে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে ও রেবতী নক্ষত্রে অবস্থান করে, তখন কিন্তু যে ব্যক্তি মারা যায় তার কিন্তু এই পঞ্চক দোষ লেগে যায় এবং এই দোষ খণ্ডন অবশ্য অতি অবশ্যই কিন্তু প্রয়োজন, নাহলে কিন্তু তার মুক্তি নেই। বারবার কিন্তু আমি বলছি, অবশ্যই কিন্তু করিয়ে নেবে। তাই বৃশ্চিক রাশি এই যে আমি কথাগুলো যে বললাম, এই যে কথাগুলি অনেক বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু এই কথাগুলো বুঝতে পারবে, অন্য রাশির মানুষরা কিন্তু বুঝতে পারবে না যে আমি কি বলতে চাইছি। তাই আমি এ বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে আমার আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব সব কিছু করবেন। জয় তারা। পার্সোনাল প্রবলেম থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। জয় তারা।